বিয়ের অনুষ্ঠানে প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা, সেই ঘটনা গড়িয়েছিল হাতাহাতিতে। ঘটনায় জখম এক ব্যক্তির মৃত্যুকে ঘিরে তোলপাড় হয়েছিল Siliguri পুর নিগমের 46 নম্বর ওয়ার্ডের দার্জিলিং মোড় সংলগ্ন হাতিডোবা এলাকা। ঘটনায় খুনের অভিযোগ দায়ের হতেই প্রথমে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে জেরা করে এবার একযোগে আরও তিনজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ির প্রধাননগর থানা। শনিবার ধৃতদের Siliguri মহকুমা আদালতে পেশ করা হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, চলতি বছরের মার্চ মাসে হাতিডোবায় একটি বিয়েবাড়ির অনুষ্ঠানকে ঘিরে প্রতিবেশীদের সঙ্গে অশান্তি শুরু হয়, যা হাতাহাতিতে গড়ায়। এদিকে বিয়ে বাড়িতে আসা এক ব্যক্তির ওপর হামলা চালানোর অভিযোগ তুলে প্রধাননগর থানায় অভিযোগ দায়ের হয়েছিল প্রথমে। পরবর্তীতে 26 তারিখ তার মৃত্যু হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। সে ঘটনায় তদন্তে নেমে প্রথমে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে জেরা করে প্রধাননগর থানার পুলিশ আরও তিনজনের হদিশ পায়। পুলিশ জানতে পারে তারা কোচবিহারের বাসিন্দা। এরপর শুক্রবার রাতে কোচবিহার পুলিশের সহযোগিতায় তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হল বাবলু মুখিয়া, রমেশ মুখিয়া ও পবন মুখিয়া। ধৃতদের এদিন আদালতে পেশের পাশাপাশি গোটা ঘটনায় তদন্ত জারি রেখেছে পুলিশ। তবে স্থানীয় মানুষ কিছুতেই অপরাধীদের সহজে ছেড়ে দিতে নারাজ। তারা সম্মিলিতভাবে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। শিলিগুড়ির প্রধাননগর থানা ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।